আজকে ছোট্ট একটি কথা কোরআন শরীফ থেকে তুলব, সেটা হলো আসহাবে কাহাফ। আপনারা শুনেছেন অনেক আসহাবে কাহাফ, গুহাবাসী। আসহাব শব্দের অর্থ হলো অধিবাসী, আর কাহাফ শব্দের অর্থ গুহা। এই আসহাবে কাহাফের সাতজন যুবক, তারা ছিলেন আল্লাহর ওলি। আল্লাহর ওলিদের দ্বারা আল্লাহ পাক কিভাবে ইসলাম মানুষের কাছে প্রচার করেছেন তার একটা নজির হিসেবে আল্লাহ কোরআন শরীফের মধ্যে সূরাতুল কাহাফ একটা কোরআন শরীফের একটা সূরাই নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই সূরা কাহাফের ভিতরেই বলা হয়েছে আল্লাহর ওলিদেরকে আল্লাহ ইচ্ছা করলে এলমেল মুকাশাফা, এলমেল ইলহাম, অর্থাৎ এলমে লাদুন্নি দান করেন। আল্লাহ কোরআন শরীফের সূরাতুল কাহাফ, এই সূরার নাম কি বলেন তো? সূরাতুল কাহাফ, অর্থাৎ গুহা, সূরার নামই গুহা। এই সূরার ভিতরে সাতজন ওলির নাম বলে তিনি ক্ষান্ত হননি, এখানে আরেকজন ওলির নাম তিনি তুলেছেন, যে ওলির মাধ্যমে সারা পৃথিবীর মানুষকে শিক্ষা দিয়েছেন আল্লাহ, তার নাম হচ্ছে হযরত খিজির আলাইহিস সালাম। খিজির আলাইহিস সালামকে অনেকে বাতিল ফেরকারা নবী নামে প্রচার করতে থাকে, কিন্তু আসলে খিজির আলাইহিস সালাম নবী নন, তিনি কি? ওলি। যদি তিনি নবী হতেন, তার হায়াতের ব্যাপারে সহিহ হাদিসের ইবারতে আসছে তিনি কিয়ামত পর্যন্ত থাকবেন। তো কিয়ামত পর্যন্ত যিনি জীবিত থাকেন, তিনি যদি নবী হন, তাহলে আখিরি রসুলের মর্যাদা আমার আখিরি রসুল পাওয়ার কথা না, খিজির পাওয়ার কথা। নাউজুবিল্লাহ জোরে বলেন। এই জন্য খিজির নবী নয়, তিনি কি? আল্লাহর ওলি, একজন খালিস আল্লাহর ওলি। যে ওলির কাছে দুইজন তৎকালীন নবী, বনি ইসরাইলের সত্তর হাজার নবীর সর্দার হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, তিনি এবং তার সাথে আরেকজন হযরত ঈসা ইবনে নুন আলাইহিস সালাম, এই দুইজন নবীকে পাঠায় দিয়ে তার এলমে লাদুন্নি সম্পর্কে দুনিয়াবাসীকে আল্লাহ পাক অকিফাল করেছেন। এ সম্পর্কে আলোচনা আমি এর আগে করি, এটা পরবর্তীতে যদি সম্ভব হয় আমি করব, যদি আল্লাহ তৌফিক দেন। তো ওলি আউলিয়াদেরকে আল্লাহ যে এলমে লাদুন্নি দান করেন, তার এই আয়াত আল্লাহ বলেছেন সূরাতুল কাহাফের পঁয়ষট্টি নম্বর আয়াত শরীফে। সূরাতুল কাহাফের কত নম্বর আয়াত? আঠারো নম্বর সূরা, আঠারো নম্বর সূরা, এটা পনেরো নম্বর পাড়ার শেষে আসছে সূরাতুল কাহাফ, আয়াত শরীফ নম্বর পঁয়ষট্টি। ও আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা, এই মিল্লাদুন্না, এই লাদুন্নি, এলমে লাদুন্নি। আল্লাহ বলেন আমি খিজির আলাইহিস সালামকে আমার পক্ষ থেকে এলমে লাদুন্নি দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওই ঘটনা নিয়ে আমি আজকে আলোচনা করব না, আলোচনা হচ্ছে আসহাবে কাহাফ নিয়ে। যে আসহাবে কাহাফ সম্পর্কে আমরা কি বুঝবো? যেই যুবকেরা অত্যন্ত সাদামাটার যুবক ছিলেন, সাদামাটা যুবক, সাদামাটা যুবক বলতে তারা এক কথায় ছোট্ট করে ইতিহাসটা আমি বলি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর বরাতে সহিহ হাদিসের ভিত্তিতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যে বর্ণনা তুলেছেন সেটা হচ্ছে বর্তমান জর্ডান, বর্তমান কোথায়? জর্ডানের একটা অংশ, এর নাম তৎকালীন সময়ের নাম ছিল ফিলাডেলফিয়া, হ্যাঁ ফিলাডেলফিয়া। এই ফিলাডেলফিয়া নামক একটা শহর, আর এই শহরটা ছিল তৎকালীন রোম রাজ্যের অন্তর্ভুক্ত। রোমের শাসক তখন ছিল হায়দ্রানুস, আর এই এই অংশের ফিলাডেলফিয়ার শাসক ছিল, তার নাম ছিল আপনার তৎকালীন ভাষায় ছিল আপনার এখনকার যে ভাষা আসছে আব্দুল্লাহ ইবনে আব্বাসের ভাষায় তার নাম ছিল দাকিয়ানুস। নাম কি? দাকিয়ানুস। আর তৎকালীন ভাষা ছিল ডিওক্লেটিয়ানুস, সুরিয়ানি ইংলিশ ভাষা ডিওক্লেটিয়ানুস এই শাসকের নাম। এই শাসক যে শাসকের আন্ডারে কাজ করত, রোমের শাসক, নাম হলো হায়দ্রানুস। এই দুইজনই ছিল তৎকালীন অলিম্পিয়াস খোদাদের ভক্ত, অর্থাৎ বহুবিধ খোদার ভক্ত। নাউজুবিল্লাহ বলুন। যে সমস্ত খোদাদেরকে তারা তৈরি করেছিল নিজ হাত দিয়ে, এবং তাদের নামে কুকুর কুত্তা কুরবানি করত, নাউজুবিল্লাহ। যখন তখন কুকুর ধরতো, তাদের নামে কোরবানি করত, বলে আমরা কুকুর কোরবানি দিচ্ছি আমাদের খোদার নামে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই ডিওক্লেটিয়ানুস, that means দাকিয়ানুস, এই দাকিয়ানুসের সময়ের একটি ছোট্ট ঘটনা আল্লাহ কোরআন শরীফের মধ্যে তুলেছেন, সুবহানাল্লাহ, যেটা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ের একশত সাঁইত্রিশ বছর পরের ঘটনা। ঈসা আলাইহিস সালামের ক্রুশবিদ্ধ হওয়ার যে মিথ্যা ঘটনা, এই ঘটনার কত বছর পরে? একশত সাঁইত্রিশ বছর, একশত সাঁইত্রিশ খ্রিস্টাব্দ বলা হয়। এই সময়ে তৎকালীন সময়ে এমন এত বেশি, এই যেটা আমি বলি কাবিলে কাবিলে তাবুত এক খোদা থা, কেসি কা হুবল থা, কেসি কা সফা থা, হর হর ঘর মে, হর হর মহল্লা মে, হর হর রাস্তা মে নয়া এক খোদা থা। যেখানেই যাবেন সেখানে খোদা, কারো নাম অলিম্পিয়াস, কারো নাম অমুক, কারো নাম আমুন, কারো নাম আপনার ইয়া হুবল, কারো নাম, এইভাবে করে একটার পর একটা নাম দিয়েই থাকে তারা। এই খোদাদের অনুসারী যারা ছিল, এরা ছিল তৎকালীন সময়ে ধর্মগুরু নামে পরিচিত। কি নামে? না, মন খারাপ করতেছেন আপনারা। কি নামে ছাড়িয়েছিল? ধর্মগুরু। এই ধর্মগুরুদের কাছে সবচাইতে বেশি আক্রান্ত হয়েছে নবী রসুল আলাইহিমুস সালাম এবং তাদের অনুসারী অলিয়া উলিয়াগণ। মিথ্যা ধর্ম চালাইছে, চালাই তারা এই সমস্ত কাজগুলি করেছে।
তো ধর্মগুরুদের বিষয়টা সেই সময়ে এই ডিওক্লেটিয়ানুস শাসক, এই শাসকের উপদেষ্টা মণ্ডলী, প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা সেই আমার আল্লাহ রব্বুল আলামিনের প্রেমিক হয়ে গেল। ডিওক্লেটিয়ানুসের প্রধান উপদেষ্টা, এবং ডিওক্লেটিয়ানুস ডিওক্লেটিয়ানুস তাকে ভক্তি করে তার এই রাজত্ব টিকে রাখতে গিয়ে সেই সময়ের সবচাইতে বড় বিচারপতি, বিচারপতি সন্তান, সেই সন্তানকে দিয়ে তার মেয়ের বিবাহ দিয়ে দিল। মেয়ের বিবাহ দিয়ে তাকে সেখানকার রাজ্যের তার প্রধান উপদেষ্টা বানাই দিল। নাম, তৎকালীন সময়ের নাম ছিল ম্যাক্সিমিলিয়ানুস। এই ছেলের নাম, এই যুবকের নাম কি ছিল বলুন? ম্যাক্সিমিলিয়ানুস। সেই সময় সুরিয়ানি ইংলিশ ভাষায় ম্যাক্সিমিলিয়ানুস, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ভাষায় আরবিতে সেটাকে রূপান্তর করা হয়েছে। আমি আপনাদেরকে সেই ভাষাতেই আমি বোঝাতে চাইব যে আল্লাহ পাকের অলিগণ কিভাবে দুনিয়াতে স্যাক্রিফাইস করেছেন, কোরবানি করেছেন, আল্লাহর জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন, আর এই বিলিয়ে দেওয়াটাকে আল্লাহ পাক কিভাবে কবুল করেছেন, সারা পৃথিবীর মানুষের জন্য কিভাবে এটা নকশা করে রেখেছেন এবং জ্বলন্ত প্রমাণ করে শিক্ষণীয় করে রেখেছেন। এই কথাগুলি বলার জন্য আজকে আমি আপনাদের কাছে এই কথাগুলি তুলে ধরতেছি। আমি অতি সহজেই আপনাদের কেতাব খুলে বলবো যাতে করে আপনাদের ভিতরে সন্দেহ না থাকে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস হুয়া রাইসুল মুফাসসিরিন। সেই হাদিস আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করতেছেন, ওয়া ফি রিওয়ায়াতিন উখরা অন্য এক সাহাবী বর্ণনা করতেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবীজির আপন চাচাতো ভাই, আপন আব্বাসের ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাধারণ কোন মুফাসসির নন, সাধারণ কোন মুহাদ্দিস নন। তৎকালীন সময়ের সোয়া লক্ষ সাহাবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত রকমের মুফাসসির আসবে, মুহাদ্দিস আসবে, সকল মুফাসসিরের মাথার তাজ প্রিন্সিপাল হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন যে এই ঘটনাটা আল্লাহ তুলে ধরেছেন কিভাবে আর কেন তুলে ধরেছেন, এ বিষয়টা নিয়ে একটু কথা বলতে সময় লাগবে, আপনাদের সমস্যা কষ্ট হবে নাকি? আব্দুল্লাহ ইবনে আব্বাস তার নাম দিয়েছেন এই প্রধান উপদেষ্টা যার নাম ছিল তৎকালীন সময় নাম কি? ম্যাক্সিমিলিয়ানুস। আর এর নাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের ভাষায় আরবিতে যেটাকে নেওয়া হয়েছে তা হলো মাকসাল মিনা। মাকসাল মিনা রহমতুল্লাহি আলাইহি, সুবহানাল্লাহ, খালিস আল্লাহর ওলি। যেখানে প্রধান শাসকের এবং পরিপূর্ণ বাদশাহ যিনি রোমের বাদশাহ হায়দ্রানুস, তার প্রধান টার্গেট যে আল্লাহর নাম বলবে তাকে হয় পুড়ে মারো, নয়তো ক্রুশে বিদ্ধ করে তাকে ডাইরেক্ট রাস্তার মাঝখানে ক্রুশে বিদ্ধ করে তাকে টেঙে রাখো, নিচে পায়ের রক কেটে দাও, রক্তগুলি ঝরে পড়বে, এভাবে থাকবে, সমস্ত পাখিরা এসে তাদের পচা লাশগুলি খেয়ে খেয়ে তারা আনন্দ করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় জালেম, এত বড় অত্যাচারী বাদশাহ এবং সেই শাসক, তার আন্ডারে একজন প্রধান উপদেষ্টা, তিনি হলেন আমার আল্লাহর প্রেমিক। লিকুল্লি ফিরআউনা মুসা, প্রত্যেক ফেরাউনের পরিবর্তে আল্লাহ পাক মুসার ভূমিকায় একজন করে পাঠান। যত জালেম পৃথিবীতে আসবে, সমস্ত জালেমদের বিরুদ্ধাচরণ করার জন্য এক একজন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সন্তুষ্টির পথের সৈনিককে পাঠাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী রসুলের দরজা থাকতে নবী রসুল, আর নবী রসুলের দরজা যখন বন্ধ হয়েছে আখির রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, মধ্য থেকে, এরপরে আসবেন হক্কানি আলিম, হক্কানি ওলি আউলিয়া, সুবহানাল্লাহ। তো যাই হোক, এই ম্যাক্সিমিলিয়ানুস উনি প্রথম দিকে প্রকাশ্যে বললেন না, যাতে করে ধরা খেতে হয়, কিন্তু বড় কষ্ট পান। তার স্ত্রী ডাইরেক্ট ডাকিয়ানুসের মেয়ে, তারপরও তার স্ত্রী বললেন, আপনি যে ধর্মে বিশ্বাসী, আমি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য, আমার স্বামীকে মেনে নেওয়ার জন্য সেই ধর্মে বিশ্বাসী। ডাকিয়ানুসের মেয়েও তার কাছে আল্লাহর পক্ষের শক্তি হয়নি। অত্যন্ত বড় দুঃখজনক বিষয়, একাধারে যখন তাদের তার সামনে তাওহীদপন্থী, তাওহীদ ও রেসালাতপন্থী আল্লাহওয়ালা তাদেরকে ধরে ধরে প্রকাশ্য জনসমাগমে আগুনে পুড়ে ফেলা হচ্ছিল, আগুনে পুড়ে ফেলা হচ্ছিল, ক্রুশে বিদ্ধ করে তাদেরকে ধ্বংস করা হচ্ছিল। সেই সময়ে তিনি অত্যন্ত ব্যথা নিয়ে চিন্তা করতে লাগলেন কি করা যায়। ভিতর ভিতর আল্লাহর বান্দা হযরত আল্লাহর বান্দা মাকসাল মিনা রহমতুল্লাহ আলাইহি ওরফে আপনার ম্যাক্সিমিলিয়ানুস, তিনি তখন চিন্তা করতে লাগলেন কি করে এই বাদশাহ জালেমদের বিরুদ্ধে আমার আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ, রিসালাতের পক্ষে, তাওহীদের পক্ষে মানুষ তৈরি করা যাবে, কি করে করা সম্ভব? প্রধান উপদেষ্টা নিজের পরিচয়টা গোপন রাখলেন। গোপন রাখার পরে উপদেষ্টা মণ্ডলীর মধ্য থেকে আরো পাঁচজনকে আমার আল্লাহর প্রেমিক বানায় ফেললেন। পাঁচজন উপদেষ্টাকে তিনি আল্লাহর প্রেমিক বানালেন। বান্দা যদি চেষ্টা করে, হাজার জুলুমের ভিতরে আমার আল্লাহর পক্ষে কাজ করার শক্তি আল্লাহ দিয়ে দেন। যেখানে মানুষকে পুড়ে ফেলা হচ্ছে, তাওহীদের কথা বললেই, আল্লাহর কথা বললেই তাকে আগুনে পোড়ানো হবে। আল্লাহর কথা বললে, নবী রাসূলদের কথা বললেই তাদেরকে ক্রুশে বিদ্ধ করে মেরে ফেলা হবে। মানুষকে আতঙ্কিত করার জন্য এই সমস্ত ব্যবস্থা যে বাদশা করে, ওই বাদশার প্রধান উপদেষ্টা মণ্ডলীর ছয়জন আমার আল্লাহ রব্বুল আলামিনের প্রেমিক হয়ে গেলেন। বাদশার মেয়েকে আল্লাহর প্রেমিক বানালেন। এই উপদেষ্টা মণ্ডলীর প্রত্যেকের স্ত্রীও তাদের আল্লাহকে মেনে নিয়ে নিলেন। সুবহানাল্লাহ। বাড়তে থাকলো মুসলমানের সংখ্যা, আল্লাহওয়ালার সংখ্যা। সুবহানাল্লাহ। কিন্তু বিপদ হচ্ছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বুঝাচ্ছেন, যখন আমি আল্লাহ মানুষকে শিক্ষার জন্য দুনিয়াতে কোন রকমের ঘটনা ঘটাই, এ ঘটনার মূলে কিয়ামত পর্যন্ত শিক্ষা দেব। ওই একটা সময় আমি একটা ঘটনা ঘটালাম, প্রতিদিন ঘটনা ঘটাবো না, কিন্তু ওই একটি ঘটনা থেকে যেন কিয়ামত পর্যন্ত আমার বান্দা বান্দিরা শিক্ষা গ্রহণ করে, এই উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন ওই কাফির মুশরিক বেদিন বদ্দিনদেরকে তাৎক্ষণিকভাবে ধরেন নাই। তাছাড়া আল্লাহ ধরলে তো ওদেরকে তখনই কাত করে ফেলতেন, ঠিক না বা ঠিক করে বলে? কারণ আল্লাহর চাইতে বড় শক্তিধর কেউ আছে? তো আল্লাহ বুঝাইলেন মহাশক্তিধর পরাক্রমশালী সেই সমস্ত জালিমদের মধ্যেও আমি আল্লাহ ইচ্ছা করলে কেউ যদি আল্লাহওয়ালা হতে চায়, আমি তাদেরকে আল্লাহওয়ালা হওয়ার তৌফিক দান করি। কেমন আল্লাহওয়ালা বানালেন? আল্লাহর ওলি বানাইলেন। খুব বোঝার চেষ্টা করেন। এ কথাটাই আল্লাহ রব্বুল আলামিন এখানে কোরআন শরীফের ভিতরে তুলে ধরেছেন সূরাতুল কাহাফের নয় নম্বর আয়াত শরীফে। সেটা আমি কোরআন থেকে আপনাদের বলছি। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ বলতেছেন, তোমরা কি জানো, অবগত আছো আসহাবে কাহাফ, সেই গর্ত গুহাবাসী, একদিকে জঙ্গল আরেকদিকে পাহাড়ের গুহা। এই গুহার অবস্থান অরণ্যের পাশে গুহায় অবস্থানকারীদের সম্পর্কে তোমাদেরকে কি ধারণা আছে? তোমাদের জানো কি তোমরা? যদি না জানো আমি বলে দিচ্ছি আমার নবীজির মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নাও তাদের ঘটনা আমি কেন তুলে ধরলাম, কারণ পৃথিবীতে হাজারো জুলুমবাজ এসেছিল, আসবে। সেই জালেমদের বিরুদ্ধে আল্লাহর পক্ষ শক্তি হিসেবে যখন কেউ কাজ করবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওলি আউলিয়ার দপ্তরে তাদের নামটা লিখে দেন। সুবহানাল্লাহ। সেই ঘটনাটা আল্লাহ এখানে তুলে ধরেছেন। এই ঘটনার ভিতরে এই যুবকদের নাম আমি আগে আপনাদের বলে দিচ্ছি, যাদেরকে আল্লাহ পাক আল্লাহর ওলি হিসেবে কবুল করলেন। এই যুবকদের নাম তৎকালীন সময়ে ইংলিশ, সুরিয়ানি এবং ইংলিশ ভাষায় তৎকালীন সময়ে ভাষা এসেছে। প্রথম যুবকের নাম প্রধান উপদেষ্টা ম্যাক্সিমিলিয়ানুস আব্বাস রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাসের ভাষায় মাকসালমিনা। দ্বিতীয় জনের নাম তেলমিখা, সেই সময়ের ভাষা আব্দুল্লাহ ইবনে আব্বাসের ভাষায় হচ্ছেন ইয়ালমিখা রহমতুল্লাহি আলাই। তিন নম্বর ইউভানিস, তৎকালীন সময়ে আব্বাস রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে আব্বাসের ভাষায় বাইনুনাস রহমতুল্লাহি আলাই। চার নম্বর সুরিয়া মানুষ, তৎকালীন সময়ের নাম। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ভাষায় হচ্ছেন, এনার নাম হলো সারি নুনাস রহমতুল্লাহি আলাই। পাঁচ নম্বর মার্কিয়ানুস, তৎকালীন সময়ের ভাষা। আর এখন আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তার ভাষায় তার নাম হলো মারতুনাস রহমতুল্লাহি আলাই। আরেকজন ডিনায়েসুস অর্থাৎ জনুয়ানাস রহমতুল্লাহ আলাই। আর সাত নম্বর ওনাদেরকে সহযোগিতা করেছিলেন, তার নাম হলো একজন রাখাল, সে একটা বেড়া এবং দুম্বা রাখাল ছিল, নাম ছিল তৎকালীন ভাষায় অ্যান্থনিউস। ইবনে আব্বাসের ভাষায় তার নাম কাশিফাত তানুনাস রহমতুল্লাহি আলাই। আর এই রাখালের একটা কুকুর ছিল, এই কুকুরটার নাম সেই সময় সুরিয়ান ইংলিশ ভাষায় ছিল নাম তেমিত্রিয়, আর ইবনে আব্বাসের ভাষায় তার নাম হচ্ছে কিতমির। আমার আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ দিচ্ছেন, যে কুকুরকে মানুষ নিকৃষ্ট মনে করে, ওই কুকুরও যদি কোনো আল্লাহর ওলিদের সাথী হতে চায়, আমি আল্লাহ তাদেরকে ওলিদের মর্যাদা দিয়ে কুকুরকে মানুষের আকার দিয়ে কিয়ামতের দিন অলির কাতারে তুলে জান্নাতি দান করব। এই জন্য এই কুকুরকেও আল্লাহ কোরআন শরীফের মধ্যে তুলে ধরেছেন। আসলে সময় অতি অল্প, আমি একেবারে সংক্ষেপ আকারে বলার চেষ্টা করছি। এই কথাগুলি বললে কয়েকদিন সময়ের প্রয়োজন, কিন্তু আসলে আমরা একটা বিষয় বারবার সময় নেব না, যার কারণে অতি সংক্ষেপ আকারে আমি আপনাদের কাছে কথাটা তুলে ধরতেছি। কেন তুলে ধরতেছি তার একটা বিশাল কারণ আছে। তো এখানে এই ছয়জন যুবক তারা বারবার আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, এই জালেমদের কি কি অবসান হবে না? এই জালেমরা কি এভাবে আমাদের ভাইদেরকে পুড়ে শেষ করবে? এই জালেমরা কি এভাবে আমার আল্লাহর পক্ষের শক্তিকে মেরে শেষ করবে? এদের কি কোনো অবসান নেই? এভাবে তারা দোয়া করতে থাকলো। লাস্টে ফিনিশিংয়ে তারা চেষ্টা করতে লাগলো কি করা যায়, কি করা যায়। লাস্টে এই যিনি ম্যাক্সিমিলিয়ানুস অর্থাৎ মাকসাল মিনা রহমতুল্লাহ আলাই, মাকসাল মিনা মনে থাকবে, মাকসাল মিনা রহমতুল্লাহ আলাই, তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টা। ইনি সবাইকে ডাকলেন, ডেকে বললেন আমার আল্লাহর পক্ষ থেকে একটা এলহাম এসেছে। সুবহানাল্লাহ বলো। দীর্ঘদিন তিনি তৎকালীন অঞ্জলুস পাহাড়, সেখানে অঞ্জলুস, বর্তমানে তার নাম হলো অন্দুলুস, এটা রোম সাম্রাজ্যের ভিতরেই, বর্তমান জর্ডান, যেই এরিয়ার মধ্যে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সিরিয়া জর্ডানের পাশাপাশি এই এরিয়া, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এরিয়ার মধ্যে একটা মরা গাছের নিচে বসেছিলেন, আর মরা গাছটা আমার আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আপনার রসুলদের শ্রেষ্ঠ রসুল আমার তলায় এসে বসেছেন, আমি কি তাকে কোনো খেদমত করার অধিকার রাখি না? যেই মাত্র গাছ বলেছিল, মালিকের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে ওই গাছের মধ্যে আল্লাহ পাক লতা গুল্ম পাতা দিয়ে শোভা সুশোভিত করে ফলে ফুলে একবারে পরিপূর্ণ করে দিয়েছিল। আল্লাহ পাকের দয়া এহসান, ওই গাছকে নাম দেওয়া হয়েছে সাহাবি গাছ। আজকে পনেরোশো বৎসর পার হয়ে গেল, ওই জর্ডান এরিয়া, এই বিশাল মরুভূমির এরিয়ায় কোনো গাছ নেই, কিন্তু আমার নবীজি যেখানে বসেছিলেন ওই গাছটা আজও তরুতাজা সতেজ, আজও তার নিদর্শন এসে দাঁড়িয়ে আছে। এই সে এরিয়া, সিরিয়া জর্ডান এর মধ্যবর্তী স্থানটা, এটা পুরাটা ছিল রোম রাজ্যের অন্তর্ভুক্ত সেই সময়। সেই এরিয়ার মধ্যে আন্দলুস পাহাড়, পাশে ছিল একটা জঙ্গল, এই জঙ্গল পেরিয়ে গিয়ে আন্দলুস পাহাড়। এই আন্দলুস পাহাড়ের ঠিক মধ্যবর্তী স্থানে একটা গুহা, এই গুহাটাই ছিল আসহাবে কাহাফ। যারা বলুন সুবহানাল্লাহ। এখন ওই আসহাবে কাহাফের গুহার সামনে, এটা কোরআনের ভাষায় আসছে, মসজিদা, একটা মসজিদ নির্মাণ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তো যাই হোক, এই গুহাতে এনারা কিভাবে গেলেন এই কথাটাই আগে আমার।